বুঝছি না আমরা আমরা কি করতেছি? হ্যাঁ এটাই থাক, এটাই থাক।
বুঝছেন আমরা কি করতেছি?
হ্যাঁ দাঁড়া দাঁড়া, একটা জিনিস পাইছি।
দাঁড়, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট,
হ্যাঁ দাঁড়া দাঁড়া, একটা জিনিস পাইছি, দাঁড়াও
দেখি নতুন অনেকগুলো আসছে, দেখি ছিঁড়ে যাইতেছে তো এগুলো।
দাঁড়াও, একটা জিনিস পাইছি, দাঁড়াও, এই যে দাঁড়াও, এটাই আছে। দেখো এটা কি? থাক না, এটা ভালো হইবে।
আল্লাহ, ওগুলো কই, পুরানগুলো কই?
দেখি এটা দেখি না, এটা থাকবো না,
কিছু বুঝলাম না, হেঁটে দিবা তো সেম কমে গেল।
উল্টা ফলাইতেছে, কিছু বুঝলাম না।
আমার কাপড়গুলো ফালা দিব
আলু ভর্তা করে
কি
ওই যে আলু ভর্তা করে গেছে না, তোর কই নেই তাতে হইলে সঞ্চয় লাগবে না।
ও ও আরো দুটো দাও, দুটো দুটো দুইটা দাও, দুইটা দাও, দুইটা দাও।
তবে কিন্তু কম আছে বুঝলি না।
হ্যাঁ, কিছু বলবা?
না,
কিছু বলো।
রাগ করছি।
রাগ করছো কেন? কিসে রাগ করছো তুমি? কেন রাগ করছো তুমি?
তুমি যে আমার পড়ার সময় মারো,
হ্যাঁ, মিথ্যা বলতেছো কেন?
চল একদম কত কিবিটার বলে দিচ্ছি।
এগুলো কোত্থেকে এসেছো তুমি?
আরে প্ল্যান করতেছি একটু তোমার সাথে।
প্র্যাঙ্ক করে তো ভালো লাগে না, এগুলো পচা কথা বলতেছো তুমি আম্মুর সাথে।
দাঁড়া দাঁড়াও, আমি দাঁড়াও। আরে ওইটাই তো দিল
এগুলো অনেকগুলো আসে, বাবুল আসে, দেখছো? বাবুল দিয়ে
না, নাম লাগবো না। দাঁড়াও দাঁড়াও, এটাই ভালো হইব নাকি?
কি লাগতেছে একবারে, ছি, মানুষ এগুলো দেখে না, পচা বলবে বলবে ছি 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 ছি।
আর দেখে দেখে বৃষ্টি বৃষ্টি না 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 না,
নড়াচড়া করতেছো কেন? নড়তেছে এটা বারবার,
এটাই তো ভালোবাসা মনে হয়। রেনবোটা দাও। রে
বুট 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 উঠতেছে। আ কেমন লাগে আমাদেরকে সবাই জানায়, আমাদেরকে কেমন লাগছে?
আমাদেরকে কেমন লাগে? ভালো লাগছে।
আচ্ছা, ঝিক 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 বলো তো একটু।
ঝিক ঝিক স্যাক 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 স্যাক।
ঝিক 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 চলে রেলগাড়ি, এতে চড়ে এবার আমি পৌঁছে যাব বাড়ি।
চিক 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 একটু পৌঁছে যাব, নিয়ে যাবে সঙ্গে করে মিষ্টি যে সাঁতারি, সবাই মিলে মামা বাড়ি যাব, মামা
আরে মিলে মজা করে মামা বাড়ি যাব। তারপরে তারপরে কি বলো? তারপরে কি বলো?
চানাচুরা সীতায় সীতায় গিয়ে চানাচুর টক চানাচুর খাবো,
না, সবাই মিলে মজা করে মামা বাড়ি যাবো। তারপরে তো সেথায় গিয়ে চানাচুরা টক চানাচুর খাবো, রাগারাগি করলে সবাই নিয়ে নেবো।
টক চানাচুর খাবো, রাগা রাগি বলে নিয়ে আরি
আরে আস্তে আস্তে আমার মোবাইল ধরতেছে।
নিয়ে নিব। আরে আরে রাখো নাই।
আচ্ছা আবার বলো। ঝিক ঝিক ঝিক। এবার এবার নানাকে দেখি, পাওনাকে দেখি। ঝিক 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 রেলগাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি।
চিক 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 আরে এতে চড়ে আমি পৌঁছে যাব বাড়ি, সময় রেলকা বেগে বেগে বাজাই গো।
রেলগাড়ির গাড়ি চলে এঁকে বেঁকে, বাঁশি বাজায় জোরে জোরে একটু থেকে থেকে, নিয়ে যাবে সঙ্গে করে মিষ্টি যে শাখারে, সবাই মিলে মজা করে মামা বাড়ি যাব।
হ্যাঁ আমরা আলাজি বালা আলাজি বালা আলাজি বা দেখো
রাগারাগি এটা একটা পচা ছেলে।
বাবুলগুলো আমি খাইতেছি না, খাতো বাবুলগুলা।
আচ্ছা,
কি রে আবার
বাঁশি বাজায় জোরে জোরে একটু থেকে থেকে।
জায়গা আবার আসে, কি হইতেছে এগুলো আবার?
সবাই কি বলবে জানো তোমাকে? পচা বলবে।
ওই বাজো আইদো বাজাও ফের বাজো ফের বাজাবো।
আচ্ছা, তুমি তো পারতেছো না, তুমি তো গানটা পারতেছো না, কালকে স্কুলে কিভাবে পরীক্ষা দিবা? কিভাবে এটা বলবা তুমি কালকে? সবাই যে কি বলবে তোমারে, বলবে আব্দুল্লাহ এত পচা, জায়ন এত পচা। কিসে কিসে?
মানে ডাক্তারের কাছে নিয়ে যাও। আমি।